নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। আর আমার রেগুলারের বন্ধুদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, তোমরা আমাকে খুব ভালোবাসো আমি জানি, আমিও তোমাদেরকে খুব ভালোবাসি। আমার মেয়ে চাল ভাপা খেতে খুব ভালোবাসে, শুধু বলছে মা তুমি কবে বানাবে কবে বানাবে। আর এটা খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসি। আর আবদার যখন করেছে কথা তো রাখতেই হবে, সেই জন্যই আজকে আমার রেসিপি চাল ভাপা বা খুদ ভাপা। খুদ ভাপাটা এই কারণেই বলছি না, কারণ খুদ তো এখন খুব একটা পাওয়া যায় না। আর যদি খুদ দিয়েই বানাতে ইচ্ছা করে তাহলে মিক্সিতে গোটা চালকে একটু গুঁড়িয়ে নিও। গুঁড়িয়ে নিও মানে বলছি একটু ভেঙে নিও আর কি। সকালবেলা আমি চাল আর ডাল খুব ভালো করে ধুয়ে নিয়ে একটা বড় বাটির মধ্যে ভিজোতে দিয়ে দিচ্ছি। এখন প্রায় সন্ধে হয়ে গেছে, চাল ডাল খুব ভালো করে জল ঝারিয়ে ধুয়ে নিয়ে চলে এলাম। অনেকটা সময় ধরে ভিজেছে বলে চাল আর ডাল কিন্তু অনেকটাই প্রায় নরম হয়ে এসেছে। আর নতুন আলুর সিজন, নতুন আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। নতুন আলুগুলো দিয়ে চাল ডাল একসঙ্গে খুব ভালো করে মেখে নেব, মানে আলুগুলো যাতে সমস্ত চাল ডালের ভিতরে চলে যায় সেইভাবে আমি একটু দিয়ে দিলাম। দিয়ে এবারে রাইস কুকারের মধ্যে জল দিয়েছি। রাইস কুকারের মধ্যে আর একটা পাত্র থাকে যেটার তলা একটু ঝাঁঝরি মতো করা আছে, মানে বুঝতে পারছো পিঠে করার জন্য যেমন অনেক ফুটো ফুটো থাকে, সেই কুকারের ওই ভিতরের পাটটাতেও কিন্তু ওরকম ফুটো ফুটো করা আছে। তার মধ্যে দিয়ে রাইস কুকারটা আটকে দিলাম, দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। তোমাদের যদি এরকম রাইস কুকার না থাকে, যেভাবে পুলি পিঠে ভাপানো হয় সেইভাবেও কিন্তু এই চালগুলো ডালের সঙ্গে দিয়ে ভাপিয়ে নিতে পারো, একই রকমভাবেই কিন্তু হয়ে যাবে। পঁচিশ থেকে তিরিশ মিনিট গ্যাসের জোরটা কমিয়ে দিয়ে খুব ভালো করে ভাপিয়ে নিলাম। আর চাল ডাল খুব ভালো করে, আলুও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, একদম দেখতে পাচ্ছ ভাতের মতো হবে না কিন্তু, শক্ত শক্ত থাকবে অথচ সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কতটা ঝরঝরে ফ্রেশ লাগছে। আমি প্লেটের মধ্যে যখন ঢালছিলাম নিশ্চয়ই বুঝতে পেরেছো ভাতগুলো একটু ঠিকরে ঠিকরে পড়ছে। শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম আর একটা বড় সাইজের পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম। এবারে আমি এই শুকনো লঙ্কা দিয়ে আর তেল দিয়ে খুব ভালো করে মেখে নেব, আর সঙ্গে দেব পেঁয়াজ কুচি। প্রচণ্ড গরম, হাত দেওয়া যাচ্ছে না, আর শীত তো খুব জাঁকিয়েই পড়েছে না, বেশিক্ষণ রাখলেই কিন্তু ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হয়ে গেলে এই ভাপা খেতে একদম ভালো লাগে না। তাই যতটা সম্ভব হাতে সহ্য করা যায় সেই অনুযায়ী একটু হাত দিয়ে মেলে দিয়ে দিয়ে খুব ভালো করে চেপে চেপে কিন্তু মেখে নিতে হবে। যতটা চেপে চেপে মাখবে ডালগুলো ভেঙে চালের সঙ্গে খুব ভালো করে মিশে গিয়ে আলুগুলোও একটু ভেঙে ভেঙে যাবে, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। আর এদিকে তো সব বসেই পড়েছে, মাখানো হয়ে গেলেই মায়ের হাতের রান্না একটু খেয়ে দেখবে মা কেমন ভাপিয়েছে, সেই জন্য তো রেডি করেই দিতে হবে না। ভালো লাগার সঙ্গে যদি কেউ বলে তাহলে তো তার কথা রাখার ইচ্ছা আরও বেড়ে যায়, তাই না? আমরা তো সবাই খাচ্ছি ভালোবাসি বলে, তোমরাও কিন্তু একবার বানিয়ে দেখো। তাহলে চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।